আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। অলরেডি আপনারা কিন্তু জানতে পেরেছেন যে ভূমি অ্যান্ড যে রেকর্ড জরিপ অধিদপ্তরের যে পরীক্ষার সময়সূচি কিন্তু অলরেডি ঘোষণা হয়ে গেছে। অলরেডি কিন্তু আপনারা আমার ভিডিও বা ওয়েবসাইট বা বিভিন্ন পেজ থেকে কিন্তু অলরেডি জানতে পেরেছেন যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে তিন হাজার প্লাস যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি ছিল, যা সারা বাংলাদেশের থেকে একটি আবেদন করার একটা সুযোগ সুবিধা ছিল, সেখানের কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু ঘোষণা করে দিয়েছে। আমি কিন্তু একটা ভিডিও আপলোড দিছি, তারপর থেকে আপনারা কিন্তু আমার কাছে সবাই ফোন দিচ্ছেন, মেসেজ করতেছেন যে ভাই তা বাকি পদগুলোর পরীক্ষা কবে হতে পারে, এই সম্পর্কে একটা ভিডিও দেন। আজকে আমি এই ভিডিওতে আপনাদের সেই সংক্রান্ত তথ্য দেওয়ার চেষ্টা করব যে বাকি পদগুলোর আসলে পরীক্ষা কবে হতে পারে সেই সম্পর্কে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই আপনারা যারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম চাকরি সংক্রান্ত সকল ধরনের আপডেট পেতে। ও ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখতে দেখে থাকেন অবশ্যই ফলো করে রাখবেন। এখন ভিডিও শুরু করার আগে বলি যে এই যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, এই ভূমি ভবন, এখান থেকে কিন্তু অন্য সকল দপ্তরে কিন্তু একটা শেখা আছে, শেখার কিছু আছে। যেরকম আপনার তিন হাজার প্লাস নিয়োগ, যেটার আবেদন এই যে আপনার আমি দেখাইতেছি তিরিশ চার, মানে এটা পাঁচ মাস, মানে গত মাসে তিরিশ তারিখ আবেদন শেষ হয়েছে, এক মাস যেতে না যেতে তারা পরীক্ষার পদক্ষেপ নিয়ে ফেলাইছে। কিন্তু আপনারা খেয়াল করবেন অন্য সকল দপ্তর যেমন খাদ্য মন্ত্রণালয়, উপানুষ্ঠানিক ব্যুরো, তারপর আপনার বিভিন্ন দপ্তরের পরীক্ষাগুলো কিন্তু আটকে আছে, রেলওয়ের মতো প্রতিষ্ঠান, আর সেখানে পরীক্ষা মানে বছরের পর বছর হচ্ছে না। কয়টা আবেদন এইখানে আমি এখনো প্রকাশ করে নাই, আপনি প্রকাশ করলে দেখবেন যে বিশ লাখের অধিক আবেদন পড়ছে। তারা পরীক্ষা নেওয়ার একটা প্রস্তুতি এমনকি ডেট দিয়ে দিছে। আপনার অন্য সকল দপ্তর কিন্তু এখনো ওইরকম ডেট দিতে সাহসে পাচ্ছেন না। তার থেকে বলি এটা শেখার অনেক কিছু আছে তাদের থেকে। এখন এখানে কিন্তু পনেরো ক্যাটাগরি, মানে আপনার পনেরো ক্যাটাগরি নিয়োগ ছিল, যেরকম আপনার একবারে ষাটলিপিকার কম্পিউটার থেকে লাস্টে চেনম্যান পর্যন্ত, মানে পনেরো ক্যাটাগরি নিয়োগটা ছিল। এখানে কিন্তু দুটি পদের পরীক্ষার সময়সূচি ঘোষণা করছে, যেরকম ট্রাভেল আপনার এটা কোন কোন পদ, একটা হলো আপনার draftsman cum area assessment cum seat keeper, এই পদটি আপনার শূন্য পদের সংখ্যা ছিল আপনার দুইশো পঁচানব্বইটি পদ কিন্তু শূন্য পদের সংখ্যা ছিল। সেক্ষেত্রে এখানে কিন্তু প্রচুর আপনার আবেদন পড়ছে। আপনারা সকলেই জানেন যে মানে বাংলাদেশে বর্তমানে তো দেখেন যে মাত্র একটি সিটের পরিবর্তে দুই হাজার অধিক আবেদন পড়ে, সেক্ষেত্রে কিন্তু প্রচুর আবেদন পড়ছে। অলরেডি আপনারা জানতে পেরেছেন, আগের ভিডিওতে আমি দিয়েছিলাম যে দুইটি পদের কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু অলরেডি ঘোষণা করে দিয়েছে। আর একটি পদ হলো আপনার ট্রাভেল সার্ভেয়ার পদ, কিন্তু এই পদটি কিন্তু এখানে কিন্তু আপনার ট্রাভেল সার্ভেয়ার, এখানে দশটি শূন্যপদ রয়েছে। এখন এই দুইটি পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে, যা এক তারিখের পর থেকে, এক তারিখের পর থেকে কিন্তু আপনারা মেসেজগুলো পাবেন। এখন বাকি পদের পরীক্ষাগুলো কবে, অনেকে অনেক পদের কথা জিজ্ঞেস করছেন, একটা একটা পদের তো ভাই আলাদা করে ভিডিও বানানো যায় না। যেরকম আপনারা মেসেজ করছেন যে ভাই নাজির কাম ক্যাশিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পেশকার, রেকর্ড কিপার, খারিজ সহকারী, জাস মহরার, কপিস্ট কাম বেঞ্চ সহকারী এবং অফিস সহায়ক এবং চেনম্যান, এই পদের পরীক্ষাগুলা কত কবে নাগাদ হতে পারে? এখন আপনাকে একটা ধারণা আমি দিতে পারি, এই যে ট্রাভেল সার্ভেয়ার এবং ড্রাফটসম্যান, এই দুটা পদের পরীক্ষা হবে আপনার সাত তারিখ। তার মানে ক্যালেন্ডার অনুযায়ী আজকে হলো বিশ তারিখ, ক্যালেন্ডার অনুযায়ী সাত তারিখ পরে আপনার শুক্রবার, তার মানে যদি মানে ক্যালেন্ডার অনুযায়ী ষোলো তারিখ ঈদ হয়ে থাকে, সেক্ষেত্রে সাত তারিখ যদি এই পদ নাই, ঈদের আগে আর এই পরীক্ষাগুলো ক্যালকুলেশন যদি মিলান তাহলেও দেখতে পারবেন যে এই পদের পরীক্ষা হওয়ার ওইরকম একটি সম্ভাবনা নাই, যদি ক্যালকুলেশন আপনি মিলাতে পারেন। তার মানে ঈদের পরে একটা ধরে নেওয়া যায় ঈদের পরে আপনার পরীক্ষাগুলো হবে। এখন পরীক্ষার জন্য কিন্তু প্রিপারেশন দরকার হবে, যদি আপনারা প্রিপারেশন না থাকে পড়তে পারেন। আর অবশ্যই আপনার জন্য কিন্তু একটি সাজেশন তৈরি করা হয়েছে, সাজেশনের জন্য কিন্তু আপনারা এই যে স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে আপনার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের এই পদেরগুলো পড়তে হবে ভাই, না পড়লে হবে না। তাই পড়ার প্রিপারেশনের জন্য একটি সাজেশন তৈরি করা হয়েছে। আপনাদের যদি এই সাজেশনটা প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এইখানে যোগাযোগ রাখবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা সাজেশনটা নিতে পারবেন। আরেকটা কথা, আপনাদের সম্পূর্ণভাবে সকল ধরনের কিন্তু আপডেট আমি রানিং আপডেটগুলো দিয়ে থাকি, তাই চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে, আমি সকল ধরনের আপডেট আপনাদের দিয়ে থাকবো। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরীক্ষা কিন্তু ভাই ঈদের পর পরে ইনশাল্লাহ হওয়া শুরু করবে, তাই ধারাবাহিকতাভাবে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।